রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর আমন্ত্রণে দিল্লির বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের সাক্ষাৎ এবং নৈশভোজে আহ্বান, সেখানে তার ভিজিট করা, সেইটা কোন দিকে ইঙ্গিত দিচ্ছে? তাহলে কি 2026-এর নির্বাচনে তৃণমূল আর কংগ্রেস একসাথে লড়তে চলেছে বাংলায়?
বহুদিন ধরেই এটা আমরা বলে আসছি। 2026-এ কি হবে বলতে পারবো না, কারণ তৃণমূল কংগ্রেস খুব একটা অন্য কাউকে জায়গা ছাড়ে না। ফলে এখানে যেটা করতে হবে, কংগ্রেসকে মাথা মুড়িয়ে গলায় গামছা দিয়ে এই দলের পেছন পেছন ঘুরতে হবে। পশ্চিমবঙ্গের স্কুলগুলো দু চারটে দিয়ে দেবে, সেই নিয়ে লড়তে হবে, কিছু করার নেই। কংগ্রেসের নেতারা টেলিভিশনে গিয়ে যত বড় বড় কথা বলুক না কেন, এখানে লড়তে হবে। দেখা যাবে যারা বড় বড় কথা বলছে তারা একটা আসন পেলে তারা শূন্য হয়ে যাবে। সুতরাং ওইসব অনেক দেখা গেছে। এই কংগ্রেস দল কি সেটা আমরা সকলে জেনে গেছি। আমার কথা হচ্ছে কংগ্রেস কেন এটা করছে, তার কারণ কংগ্রেস নিজেও বুঝেছে যে গোটা ভারতবর্ষে ওদের সত্যি জায়গা ক্রমশ কমে আসছে। এমন একটা রাজনৈতিক দল যেমন সব নেতা তৈরি করেছে, যে নেতা সুপ্রিম কোর্টে গুঁতো খায়, যে নেতা বিভিন্ন হাইকোর্টে তার বিরুদ্ধে পরোয়ানা জারি হয়, যার নেতাদের মা ছেলে দুজনে জামিনে থাকে, তো এইরকম একটা রাজনৈতিক দল এবং তার আবার নেতা। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে এরা নির্বাচনে হারে এবং তারপর নানা রকম অদ্ভুত অদ্ভুত অভিযোগ তোলে। যেরকম মহারাষ্ট্রের যে অভিযোগগুলো তুলেছিল, নির্বাচন কমিশন বারবার বলেছিল আপনি অভিযোগগুলো ঠিকঠাক জমা দিন, কিচ্ছু দেওয়া হয়নি। ফলে এই মানে কংগ্রেস দল তারা কিন্তু একটা জায়গায় এই তৃণমূলের মতোই হয়ে গেছে যে যেভাবে হোক মানে ক্ষমতা, তৃণমূল ক্ষমতা ধরে রাখতে চাইছে, কংগ্রেস কেন্দ্রে ক্ষমতায় আসতে চাইছে। ফলে এদের মানে একটা সিমেন্টিং ফ্যাক্টর হচ্ছে পাওয়ার, এবং সেই পাওয়ারের জন্যই এরা কিন্তু এক হয়েছে। আর এই রাজ্যের কংগ্রেসের নেতৃত্ব যতই টেলিভিশনে গলাবাজি করুক না কেন, এদের কারোর হিম্মত নেই রাহুল গান্ধীকে গিয়ে বলার যে আপনি এটা করবেন না, তাতে আমার দলের ক্ষতি হবে। সুতরাং দেখা যাচ্ছে এখানে মানে সর্বভারতীয় স্তরে এমনিতে সিপিএমও তো ওদের সঙ্গে রয়েছে, ওই ইন্ডি জোট না পিন্ডি জোট করেছে, ওই ইন্ডি জোটের সঙ্গে রয়েছে। রাজ্যেও কিন্তু আমি অবাক হব না যদি কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে অ্যালায়েন্স হয় এবং সিপিএম তাকে বাইরে থেকে ট্যাকটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং করে বসে, তাহলে একটা খুব ইন্টারেস্টিং ফেনোমেনা পশ্চিমবাংলার রাজনীতিতে তৈরি হবে। কংগ্রেস সিপিএম তাদের 34 বছরের লড়াই ভুলে এক হয়েছে, আর তৃণমূল সিপিএমও হয়তো তাদের যদি 1998 থেকে ধরি, সেটাও তো প্রায় 30 বছরের লড়াই, সেই লড়াই ভুলে তারাও যদি এদের ঘুরিয়ে ঘাড়িয়ে সঙ্গে থাকে, তাহলে একটা new type of phenomena will emerge in West Bengal politics, এবং সেটা বুঝতে পারবো আমরা আগামী কিছুদিনের মধ্যেই হয়তো বুঝতে পারবো। কিন্তু আমি মনে করি এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, তার নানা কারণ আছে। যেরকম বামপন্থীরা মনে করে ওদের কাছে সবচেয়ে ভয়ের বস্তু হচ্ছে ভারতীয় জনতা পার্টি, কারণ ভারতীয় জনতা পার্টির একটা নীতি আদর্শ আছে।
কংগ্রেস মনে করে যে তাদের সর্বভারতীয় রাজনীতিতে যদি তৃণমূলের একটু হেল্প টেল্প পাওয়া যায় তাহলে আর একটু ভালো করতে পারে। আর এই তৃণমূল কংগ্রেসের লক্ষ্য একটাই, how to remain in power. ফলে পাওয়ার হচ্ছে এদের সকলের কাছে একটা কমন ফ্যাক্টর। এই ফ্যাক্টর দিয়েই কিন্তু এরা এক হচ্ছে, আগামী দিনে এক থাকবে। এইটা আপনি হয়তো আগামী 3-4 মাসের মধ্যে বুঝতে পেরে যাবেন।
একদম ঠিক কথা বিমলবাবু, কিন্তু যেখানে এই তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay এবং রাহুল গান্ধী একেবারে বলতে গেলে কেন্দ্রের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা লোকসভার যে বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তাদের এই যে বৈঠক, তাদের এই যে সাক্ষাৎ, তা আগামী দিনে যেই দিকে ইঙ্গিত দিচ্ছে, জোট বা কোথাও একটা সমঝোতার ইঙ্গিত দিচ্ছে, তাহলে এই 2026-এর নির্বাচনে যারা লোকাল, যারা বাংলার বুথ স্তরের নেতা, কর্মী, সমর্থক, যারা পদে পদে তৃণমূলের বিরুদ্ধে বা তৃণমূলের কাছে আক্রান্ত হচ্ছে বা আক্রান্ত হচ্ছে, হামলার শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, তারা তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে কাঁধে কাঁধ মিলিয়ে ভোটে লড়তে পারবেন তো?
ওটা পারবেন না। তার জন্য যেটা হয়েছে, একটা সময় কংগ্রেস কেন ভেঙে গিয়েছিল, দীর্ঘদিনের কংগ্রেস দল যে 40% মতো যদি ভোট পেত, 38 থেকে 40% ভোট, সেই ভোটটা একদম তছনছ হয়ে গিয়েছিল যখন মমতা ব্যানার্জি 98 সালে তৃণমূল কংগ্রেস করেছিলেন। তার কারণ যে কংগ্রেস কর্মীরা চাইছিল সিপিএম এর বিরুদ্ধে লড়াই হোক, আর কংগ্রেস নেতৃত্ব তখন একেবারে সিপিএম এর সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে বসে আছে দিল্লির সরকার রক্ষা করার জন্য। ফলে কংগ্রেস কর্মীরা ধৈর্য ধরতে পারেনি, তারা কিন্তু দলে দলে বেরিয়ে চলে এসেছিল। কংগ্রেস জীবনের মতো পশ্চিমবাংলা মাটিতে 5% তার নিচে, এখন তো 3-4% ভোট পায়, এখন তাও আছে কিনা সন্দেহ, দলে পরিণত হলো। দ্বিতীয় যেটা, কংগ্রেসের যে কটা মানুষ রয়েছে, আমার ধারণা যদি তৃণমূলের সঙ্গে যায় তাহলে কিন্তু জাতীয় কংগ্রেসের সেই অংশটিও বেরিয়ে চলে যাবে, তারা থাকবে না। এবং যে মানুষগুলো মতাদর্শগতভাবে হয়তো কিছুটা হলেও বিজেপির কাছাকাছি আসে, তারা বিজেপির দিকে ঝুঁকে আসবে। আর কিছু অংশ থাকবে যারা এমএলএ হতে চায়, এমপি হতে চায়, তারা শাসক দলের সঙ্গে থাকবে। কিন্তু 2026-এ তৃণমূল কংগ্রেস নিচে থাকবে তো আমার সন্দেহ আছে। কারণ যেভাবে এসআইআর নিয়ে ওরা লাফালাফি করছে, আমার ধারণা এরা গোলমাল বাঁধাতে চায়, গোলমাল বাঁধিয়ে এ রাজ্যে মানে একটা বিরাট কেওস তৈরি হোক সেটাই চাইছে এরা। ফলে তৃণমূল কংগ্রেস যদি নিজেই না থাকে তাহলে কংগ্রেস দলকে আসন দেবে কি, দেবে কি, সেইটা একটা প্রশ্ন। এবং আমার ধারণা আগামী দিনে হয়তো কংগ্রেস আর একটু এগিয়ে ভাবছে যে 2026-এ তৃণমূল কংগ্রেস হেরে গেলে তাদের যে স্পেসটা, অর্থাৎ বিরোধী স্পেসটা যদি কংগ্রেস দখল করতে পারে, হয়তো কংগ্রেস সেই দিকেই এগোচ্ছে।
একদম তাই। ধন্যবাদ। আগামী দিনে 2026-এর নির্বাচনে তৃণমূল এবং কংগ্রেসের কি স্ট্যান্ড পয়েন্ট হয় সেটাই এখন দেখার বাংলার মানুষের।
ধন্যবাদ।